জর্জিয়ার কোনইয়ার্সে বায়োল্যাব প্ল্যান্টে আগুন লাগার কারণ হিসেবে প্ল্যান্টের গুদামে থাকা রাসায়নিকের ওপর অতিরিক্ত তাপকে দায়ী করা হয়েছে। গত ২৯ সেপ্টেম্বর বায়োল্যাব প্ল্যান্টে অগ্নিকাণ্ডের তদন্ত প্রতিবেদন শুক্রবার প্রকাশ করেছে US chemical safety board CSB। প্রতিবেদনে বলা হয়, অতিরিক্ত তাপের কারণে দ্রুত আগুন লাগে এবং এর বিষাক্ত ধোঁয়া চারপাশে ছড়িয়ে পড়ে। এছাড়া ধোঁয়ার ক্লোরাইন এবং হাইড্রোজেন ক্লোরাইডের মতো রাসায়নিক উপাদান পাওয়া গেছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে।
জর্জিয়ার বায়োল্যাব প্ল্যান্ট থেকে মিনিট দূরত্বে অবস্থিত টায়ার শপের একজন টেকনিশিয়ান বর্ণনা দিয়েছেন সেদিনের ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণের ঘটনার। এমন বিশাল আগুনের শিখা তিনি এর আগে কখনো দেখেননি। বায়োল্যাব প্ল্যান্টের রাসায়নিক বিস্ফোরণ নিয়ে শুক্রবার তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে US chemical safety board CSB। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঘটনার সময় বায়োল্যাবের কর্মীরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হন। পরবর্তীতে ধোঁয়া বাড়তে থাকায় তারা সাহায্যের জন্য 911-এ ফোন করেন। জরুরি সহায়তা এসে পৌঁছালেও তদন্ত কর্মকর্তারা নিশ্চিত করেছেন, কোনিয়ার্স কর্তৃপক্ষের অবহেলার কারণে বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে পড়ার ১ ঘণ্টা পেরিয়ে গেলেও বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়নি। তদন্ত কর্মকর্তারা বিষাক্ত আগুনের ধোঁয়ায় অন্তত ৩ ধরনের রাসায়নিকের উপস্থিতি থাকার দাবি করেছেন, যার মধ্যে রয়েছে ক্লোরাইন এবং হাইড্রোজেন ক্লোরাইডের মতো রাসায়নিক উপাদান। ওই ঘটনার পরবর্তী ৩ দিন বাতাসে উচ্চ মাত্রায় ক্লোরাইন এবং হাইড্রোজেন ক্লোরাইড পাওয়া যায়। বায়োল্যাবের একজন মুখপাত্র প্রকাশিত একটি বিবৃতিতে বলেন, বায়োল্যাব দায়িত্বশীলভাবে নিয়ন্ত্রক সংস্থার সঙ্গে সবসময় কাজ করে এসেছে এবং ভবিষ্যতেও সিএসবির তদন্ত কাজে সহযোগিতা করবে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন বায়োল্যাবের ক্ষতিগ্রস্ত প্ল্যান্টের ধ্বংসাবশেষগুলো দ্রুত সরিয়ে নেওয়া হবে। তারা এই অঞ্চলে এ ধরনের ক্ষতিকারক পদার্থের ব্যবসা বন্ধের দাবি তোলেন। সিএসবি আগুন লাগার বিষয়ে আরও তথ্য খুঁজে পেতে তদন্ত অব্যাহত রেখেছে। এদিকে ২৯ সেপ্টেম্বর বায়োল্যাবের ওই অগ্নিকাণ্ডের জেরে আশেপাশের কমিউনিটির প্রায় ১৭,০০০ বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এছাড়া রকডেল কাউন্টির ৯০,০০০ বাসিন্দাদের জন্য শেল্টার ইন প্লেস অ্যাডভাইজরি জারি করা হয়। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।